প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলা টিভি সেভেন্টি ওয়ানের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন বিএনপির দুঃসময়ের একজন নেত্রী, যিনি দীর্ঘদিন বিএনপির দুঃসময়েও তিনি মাঠে ছিল, এখনও পর্যন্ত মাঠে আছে, এমনকি ডেমরা কলেজের তিনি একজন প্রফেসর হিসেবে দায়িত্ব পালন করছে দীর্ঘদিন। আমরা আজ তার সাথে কথা বলবো দেশের যে পরিস্থিতি এখন হয়েছে এমনকি নির্বাচন নিয়ে তাদের কি ভঙ্গিমা, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি, আপনাকে অশেষ ধন্যবাদ আজ আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমরা একটু জানতে চাবো যে এখন যে বাংলাদেশের পরিস্থিতি রয়েছে বা আপনারা জনগণের কি মতামত জানতে পারলেন? আপনি একজন বিএনপির দুঃসময়ের একজন নেত্রী, দায়িত্ব পালন করেছেন। যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন আপনি গোপনীয়ভাবে কর্মীদেরকে নিয়ে মিটিং, আলোচনা, বিভিন্ন রকমের কাজগুলো করেছেন দলকে শক্তিশালী করার লক্ষ্যে।
জি,
আসলে আপনাদের কি চিন্তা ভাবনা নির্বাচন নিয়ে, যদি একটু দর্শকদের বরাবর আজ বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা দীর্ঘ প্রায় সতেরো বছর নির্বাচনের বাইরে ছিলাম, সরকারের সরকারের বাইরে ছিলাম। আমরা ইলেকশনে আঠারো সনে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আমরা জানতাম না যে ভোটের আগের দিন রাতেই ভোটটা হয়ে যাবে, তাহলে বিএনপি নির্বাচনে অংশ নিত না।
জি। জি।
তো এরপরে নির্বাচনগুলোতে কিন্তু বিএনপি আর অংশগ্রহণ করেনি, কারণ বিএনপি বুঝতে পেরেছে যে এই সরকারের অধীনে, আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং জনগণ অংশ নিতে পারবে না, জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে।
জি
সেই জন্যই স্থানীয় সরকার থেকে শুরু করে সব নির্বাচনই বিএনপি কোনো প্রার্থী দেয়নি, বয়কট করেছে।
জি জি
তো
এখন যে দেশের পরিস্থিতি রয়েছে, আসলে কি জনগণ চাচ্ছে কি নির্বাচন হোক?
জনগণ চাচ্ছে নির্বাচন হোক, আমিও চাই নির্বাচন হোক, কিন্তু আমাদের সতেরো বৎসরে আওয়ামী লীগ আমাদের অর্থনীতির, আমাদের সার্বিক পরিস্থিতির, দ্রব্যমূল্যের, শিক্ষা ব্যবস্থার সবকটি সেক্টরে যে সীমাহীন দুর্নীতি করে গেছে, সেটা পুনর্গঠন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
জি।
এই সরকারকে আমরা সময় দিয়েছি।
সরকার, জি।
আমরা সম্ভব হলে আরেকটু সময় দিতে চাই, কারণ একটা নির্বাচনে অনেক টাকা লাগে,
জি জি।
একটা নির্বাচনের পরিপত্র জারি করতে হয়, ট্রেনিং দিতে হয়।
বা একটা পরিস্থিতি পরিস্থিতি নেওয়ারও একটা।
হ্যাঁ, প্রস্তুতি নেওয়ার জন্য প্রস্তুতিটা তো আমি শিক্ষক, আমি ভালো জানি, কারণ আমরা প্রিজাইডিং অফিসার থাকি, তারপর আমাদের কিছু প্রভাষকেরা আবার সহকারী প্রিজাইডিং অফিসার থাকে, তারপর আমাদের সরকারের যে কর্মচারী বৃন্দ আছে, পুলিশ, আর্মি, বিডিআর, জেলখানা, সরকারি স্কুল কলেজ, সরকারি হাসপাতাল, সরকারি ব্যাংক, মানে সরকারি বেতনভুক্ত কর্মচারীদের বেতনটা কিন্তু সরকার চালিয়ে যাচ্ছে, যেখানে একটা টাকাও হাসিনা সরকার রেখে যায়নি, বরং আমাদের মাথার উপরে বিরাট ঋণের বোঝা রেখে গেছে।
জি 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 জি। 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 জি জি। জি
আইএমএফ থেকে ঋণ, বিশ্ব ব্যাংক থেকে ঋণ, বিভিন্ন দেশ থেকে ঋণ। এই ঋণের বোঝা কিন্তু আজকে যে শিশুটা বাংলাদেশে জন্মগ্রহণ করছে সে জানেই না যে তার মাথায় কত টাকা ঋণ আমরা রেখে দিয়েছি আগে থেকেই।
জি। জি।
সুতরাং এরকম একটা ভঙ্গুর দেশে কিছুটা সরকারের সময় নিতে হবে, নিচ্ছে, কিন্তু আমরা নির্বাচন চাই। তো
তো আপনার কি মনে হয় ম্যাডাম, ডক্টর ইউনূস সাহেব যে প্রধান উপদেষ্টা হিসাবে যে বাংলাদেশকে তিনি চালাচ্ছে, এই যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দেশে যে ঋণ করেছে আওয়ামী লীগ সরকার, আসলে এই ঋণ শেষ হওয়ার পরে কি নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, না ঋণ থাকা অবস্থায় একটা নির্বাচন চায় জনগণ, বা নির্বাচন নিয়ে কি চিন্তা ভাবনা আপনাদের?
আসলে ঋণের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই, তবে ঋণ তো পরিশোধ করতে হবে।
জি। জি।
শুনেছি কয়েকটা কিস্তি ইউনূস সরকার পরিশোধ করেছে,
জি।
আরও সামনে হাতে টাকা আসলে আমাদের তো এখন প্রধান উৎস হলো রেমিটেন্স।
জি
আমাদের যে প্রবাসী ভাই বোনেরা, কিছু বোনও কিন্তু আছে যে রেমিটেন্স পাঠায়, কষ্টার্জিত অর্থ, সেটা থেকেই কিন্তু বেশিরভাগ আমাদের সরকারি ব্যয়টা বহন করা হয়, সরকার পরিচালিত হয় আর কি।
জি জি জি। জি।
বাংলাদেশের বিভিন্ন কাজকর্ম, তারপর ব্যবসায়ীদের এলসি টেলসি তো এখন মনে হয় খুলতে পারছে।
জি।
তো আস্তে আস্তে এমন একটা পরিবেশ হয়তো হবে। সরকার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার, যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে।
নির্বাচনের একটা পরিস্থিতি নেবে
না, নির্বাচন দেওয়ার চিন্তা ভাবনাই করেছে এবং হয়তো দিবে।
করেছে। জি জি
এটা ফেব্রুয়ারি হতে পারে, মার্চ হতে পারে, তারা সময় নিয়েছে জুন পর্যন্ত।
জি জি জি।
আমি আশাবাদী যে যখন এই ধ্বংসপ্রাপ্ত একটা অর্থনীতি থেকে নিজেদের সরকারি কর্মচারী বৃন্দের ঋণ পরিশোধ করার পর, বেতন দেওয়ার পর দেশের দ্রব্যমূল্য একমাত্র চালটা ছাড়া তরি তরকারি, আলু আলু কিন্তু এখন ছয় কেজি মাত্র একশো টাকা, পেঁয়াজ পঞ্চান্ন ষাট টাকা।
জি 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 জি
এটা কিন্তু অনেক দিন পরে আমরা পাইছি। বাংলাদেশে এরকম পাওয়া খুব কঠিন, দীর্ঘদিন পর।
জি জি কঠিন।
আপনিও জানেন, আপনিও বাজার করেন যে আমরা একটু জি দুইশো তিরিশ টাকা দুইশো তিরিশ টাকা কেজি আমি নিজের হাতে কিনছি, দুইশো তিরিশ টাকা কেজি পেঁয়াজ।
জি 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 আমরা দেড়শো টাকা একশো টাকা কেজিও পেঁয়াজ, এমনকি আলু, এমনকি আলু। জি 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 জি
সারা দেশের সাধারণ জনগণও চায় যে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক।
জি
আর আমরা তো চিরদিনের জন্য ইউনূস সরকারকে ক্ষমতায় বসাইনি। আমরা ধ্বংসপ্রাপ্ত এবং খুবই ফেটে পড়া মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, অভাবগ্রস্ত একটা দেশের কিছু অভাব দূর করার জন্য, রাস্তাঘাট থেকে শুরু করে কর্মজীবী মানুষের কর্মসংস্থান করার জন্য, এবং যাতে একটা ভোট নির্দ্বিধায় নির্বিচারে জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ সকলে মিলে অংশগ্রহণমূলক একটা নির্বাচনে যেতে পারে এবং নিজেদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচন করে ক্ষমতায় আনতে পারে, সেই জন্যই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছি।
জি আরেকটি বিষয় আমরা জানতে চাব, এই যে আপনি বলেছিলেন যে বাংলাদেশের জনগণ আসলে সঠিকভাবে ভোট দিতে পারে নাই, একটি আতঙ্কে ছিল গত পনেরো বৎসর, পনেরো বৎসরে এখন যে মুক্ত হয়েছে বাংলাদেশ নতুন করে, তো আপনাদের কি চিন্তা ভাবনা, এখন জনগণ কি যার যার ভোট শেষে দিতে পারবে কি না?
যদি অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করে, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের ভোট আগের মতো দিতে পারবো।
জি
গত ষোলো সতেরো বছর যে নির্বাচনগুলি হয়েছে তার মতন আমরা গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজেদের ভোটটা নিজে প্রয়োগ করব এবং আমরা আমাদের পছন্দ মতো সরকার বাছাই করতে পারবো ইনশাল্লাহ।
জি জি
আমি এ ব্যাপারে আশাবাদী।
জি আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আপনার কি মনে হয় বিএনপি যদি ক্ষমতায় আসে বা বাংলাদেশের জনগণ, আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে এখন আওয়ামী লীগকে ইনসেট করছে জনগণ, আসলে আওয়ামী লীগ দল থাকাকালীন বিভিন্ন হয়রানি শিকার, জায়গা জমিন দখল দাঁড়ি চলছে। এখন বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব একজন উপদেষ্টা হিসেবে দায়িত্বকালীন আসলে এই যে ক্রাইমগুলা, এই ক্রাইমগুলা আসলে এখন বন্ধ হয়েছে। এখন বাংলাদেশের জনগণ চাচ্ছে একটি সুস্থ নির্বাচন হোক, একটি সুস্থ নির্বাচনের ধারায় যে কোনো একটা সরকার আসুক। আসলে কি বিএনপির আসার সম্ভাবনা আছে কি না? আপনি যেহেতু একজন বিএনপির নেত্রী হিসাবে দীর্ঘদিন আপনি বিএনপির জন্য শ্রম দিয়েছেন, এমনকি আঠারো বছর দূর সময়ও আপনি মাঠে ছিলেন, আমরা জানতে পারলাম যে মাঠ ছাড়েন নাই, এখনো পর্যন্ত মাঠে আছেন।
জেলও খেটেছি।
তো আপনাদের কি চিন্তা ভাবনা নেত্রী, আসলে কি বিএনপি আওয়ার সম্ভাবনা আছে কি না?
আল্লাহর রহমতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি নির্বাচন হয়, যদি সাধারণ জনগণ ভোট স্বেচ্ছায় নিজের ইচ্ছামতো গিয়ে সিল মারতে পারে, তাহলে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে।
জি।
কারণ বিএনপি যে কয়বার ক্ষমতায় ছিল, দেশে শান্তি শৃঙ্খলা বজায় ছিল, দ্রব্যমূল্যের দাম অত উচ্চমূল্য ছিল না।
জি। ছিল না।
আমি নিজেই বেগম খালেদা জিয়ার সময় পঞ্চান্ন টাকা কেজি চিনি কিনেছি, পঞ্চান্ন ষাট টাকা কেজি সয়াবিন তেল কিনেছি।
জি জি।
তার এখন আমি কত টাকা দিয়ে কিনি, আপনি কত টাকা দিয়ে কিনেন? সাধারণ জনগণ, বাংলাদেশে কিন্তু একটা নিয়ম হলো কি, যে কোনো একটা জিনিস বেড়ে গেলে এটা আর সহজে কমে না কোনো জিনিসের দাম। তো অন্তর্বর্তীকালীন সরকার কিছু জিনিসের দাম কমিয়েছে, কিন্তু সবটা তো আর কমানো সম্ভব না। আর আমাকে কেন প্রশ্ন করছেন যে আওয়ামী লীগের আমলে সন্ত্রাস ছিল, চাঁদাবাজি ছিল, এটা তো সবাই জানে।
সম্ভব না।
বাংলাদেশের এমন কোনো থানা নাই, ইউনিয়ন নাই, জেলা নাই যেখানে আওয়ামী সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম করেনি, মেয়েদের শ্লীলতাহানি করেনি।
জি।
বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্রলীগ, যুবলীগ যে ছেলেরা আছে তারা মেয়েদেরকে শ্লীলতাহানি করত, রাস্তাঘাটে করত, অপহরণ করত।
জি।
আর সরকার নিজেই তো খুন, গুণ, গুম, খুনের রাজত্ব কায়েম করেছিল।
জি।
আয়না ঘরের কথা নাই বললাম, সেটা তো ইদানিং আপনারা বের করছেন, আয়না ঘরে আপনারা গেছেন, দেখছেন।
জি জি জি
তো এই সরকারের কাছে আমার আবেদন, আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই দলটার প্রতি মানুষের আর রুচি নাই। এই দলটা এমন কোনো খারাপ কাজ বাকি রাখে নাই যে মানুষের একটু মায়া হবে, মমতা হবে, দয়া হবে আওয়ামী লীগের জন্য।
জি
আর বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকে, খালেদা জিয়ার আমল থেকে যতবার ক্ষমতায় এসেছে, দ্রব্যমূল্য থেকে শুরু করে সব কিছুর দাম কম ছিল, সন্ত্রাস চাঁদাবাজি তো ছিলই না।
জি।
আমি নিজেই দেখেছি এই আওয়ামী লীগের আমলে, আমার এলাকার নাম কোনাপাড়া, কোনাপাড়া থেকে যখন আমি রিক্সা দিয়ে স্টাফ কোয়ার্টার যেতাম আমার কলেজে, তখন দেখতাম যে সিরিয়াল দেওয়ার নাম করে চাঁদা উঠাইতো। এখন নাই সেই চাঁদাবাজ, বিএনপির আমলে ছিল না সেই চাঁদাবাজ।
জি। জি জি।
মাঝখানে কেন ষোলো সতেরো বছর চাঁদাবাজরা ছিল, ওরা এখন কোথায় গেল? ওরা যখন চলে গেছে মাঠ ছেড়ে, ওদের আর আসা দরকার নাই। ওরা আসলে আবার সেই ত্রাসের রাজত্ব কায়েম করবে, সাধারণ জনগণের জীবন অনিরাপদ হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় আসুক সেটা আমি চাই। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, একজন শিক্ষক হিসেবে শিক্ষকদের জন্য আলাদা একটা শিক্ষা কমিশন গঠন করুন।
জি।
সব সেক্টরেই কমিশন আছে, জবাবদিহিতা আছে, কিন্তু শিক্ষকদের জন্য শিক্ষা কমিশন আলাদা নাই।
জি জি জি
আর আরেকটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সমস্ত শিক্ষক সমাজের পক্ষ থেকে, বাংলাদেশের সমস্ত অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষা জাতীয়করণ চাই। কারণ একজনের ছেলে ধনী, একজনের ছেলে গরিব, এই বৈষম্যটা না থাকুক।
জি
সরকারি সুযোগ সুবিধা সবাই, সবার সন্তান সমানভাবে উপভোগ করুক।
জি।
এজন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে অতি দ্রুত করতে বলছি। একটা হলো শিক্ষা কমিশন, আর একটা হলো শিক্ষা জাতীয়করণ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকেন বাংলাদেশের ভিতরে একটি জরুরি নির্বাচন হওয়ার দরকার। একজন সরকার না হলে দেশের যে অবস্থান কন্ট্রোলে আসবে না বলে জানান। তিনি বলে থাকেন যে বিএনপির দুঃসময়েও তিনি বিভিন্ন অঞ্চলে, এমনকি তার গ্রাম অঞ্চলও, ঢাকা ডেমরা অঞ্চলও তিনি যথেষ্ট কাজ করেছে ঘুরে ঘুরে। এখনও পর্যন্ত প্রত্যেকটা মিটিং, আলোচনা সভা গোপনীয়ভাবেও তিনি সবসময় করে যাচ্ছে, এমনকি এখনও পর্যন্ত তিনি সেই কাজগুলো করছে।
করে যাচ্ছেন।
তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। আবারও আপনাদের সামনে আমরা ভালো ভালো কথাগুলো তুলে ধরবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।